নমস্কার বন্ধুরা, Nandita's World-এ আবারও সবাইকে সুস্বাগত। আজকে আমাদের ঘুরতে যাওয়ার লাস্ট ডে। আজকে আমরা রাতে আজকে ট্রেন আছে। সকালটা খানিকটা সময় আমরা কাটিয়ে 10:30 নাগাদ এখান থেকে আমরা বেরোবো ব্রেকফাস্ট সেরে। সকালে সবার স্নান টান হয়ে গেছে। দেখুন সকালটা কত অপূর্ব সুন্দর লাগছে। স্নান টান সেরে ব্রেকফাস্ট রেডি হলেই আমরা খেয়ে আবার বাড়ির দিকে রওনা। এই কদিন বেশ ভালোই কাটলো, সবাই একসাথে কটা দিন অক্সিজেন নিয়ে আমরা ফিরছি আবার কলকাতায়। ওই পচা গরমে একদমই ভালো লাগছে না, গিয়েই তো আবার শুরু হয়ে যাবে। ঘুরতে তো আসা নয়, কাচাকাচি আবার সেগুলো ঠিকঠাক করে ইস্ত্রি করে সেগুলো জায়গায় রাখা, এর জন্য মানে বাড়ি যেতেই যেন একটা ভয় লাগছে। আবার সেই রান্না। কদিন বেশ আরামেই কাটলো। যাকগে, সেদিন আপনাদের ঘরটা দেখানো হয়নি। এইরকম ঘরের মধ্যে দুটো বেড পাতা, বাথরুমগুলো দেখিয়েছিলাম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো করে বেড পাতা এখানে। এটা হোমস্টে, সান্তুক রিভার হোমস্টে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমরা বলেছিলাম যে আমরা চাউমিন খাবো, তাই ওরা এগ চাউমিন করে দিয়েছে। খুবই ভালো হয়েছিল, খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো। যাকগে, আজকের এখানে খাওয়া দাওয়া সেরে আমরা বেরোবো। এখান থেকে যাওয়ার রাস্তাটা দুরকম আছে, একটা হচ্ছে অনেকটা ঘুরে যেতে হয়, আর একটা শর্টকাট পথ যেটা পাহাড়ের ওপরে খাড়া রাস্তা দিয়ে, যে দেখুন এইভাবে খানিকটা সিঁড়ি আছে, তারপরে অনেকটা খাড়া রাস্তা। দেখতে পাচ্ছেন সবাই এক এক করে আমরা উঠছি। এটা একটা ট্রেকিং রুট বলা যায়। দেখেছেন ঘন জঙ্গল, পাহাড়, পাহাড়ের গায়ে গাছ ভর্তি, আর নিচে হচ্ছে রিভারটা। আমরা এইভাবে ট্রেকিং করে ওপরে উঠছি। আমাদের যে হোমস্টের, তারা আমাদের লাগেজগুলোকে নিয়ে আগেই চলে এসছে। ওদের কাছে যেটা 5 মিনিট, আমাদের 15 মিনিট।
আমাদের লাগেজ গাড়িতে ওঠানো হয়ে গেছে, এবার আমরা রওনা দেব আমাদের যাত্রাপথে। যাওয়ার পথে আমরা দু একটা আবার পয়েন্ট ঘুরেই আমরা যাব। দেখুন ফুলগুলো কি অসাধারণ। রাস্তার যাওয়ার পথে দুদিকেই এত সুন্দর চায়ের বাগান, পুরো রাস্তাটা আমরা চা বাগান পেয়েছি। আমরা অনেক চা বাগান এর আগেও আমরা ঘুরেছি, ফটো নিয়েছি। তিনচুলেতে গেছিলাম এর আগের বারে, সেখানেও প্রচুর চা বাগান ছিল। উত্তরবঙ্গে আমাদের অনেকবারই আসা হয়েছে, জানি না কত গুণে বলতে পারবো না, অনেকবারই এসছি। প্রায় আগের বছরেও আমরা এসছিলাম সিটংয়ে, ওটাও একটা সাইট। এবারে যেমন এদিকে কাফেরগাঁও আর এই সামালবং, সান্তুক রিভার ফরেস্ট, এইগুলো ঘুরে গেলাম। এইভাবে আজকের সবটাই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে জানি না ভগবানের অশেষ কৃপা আমাদের ওপরে ছিল বলেই আজকে প্রাণ হাতে করে বাড়ি ফিরলাম। এত সুন্দর দেখুন, সবাই এখানে দাঁড়িয়ে আমরা একটু চাও খেয়ে নিলাম আর ফটোশ্যুটও সেরে নিলাম। আমাদের গাড়ির ব্রেকটা নষ্ট হয়ে গেছিল, কিন্তু আমাদের ড্রাইভার সেটা আমাদেরকে জানায়নি। পাহাড়ের পুরো পথটাই কিন্তু ও এইভাবেই আমাদেরকে নিয়ে এসছে। গাড়িতে একটা আওয়াজ শোনা যাচ্ছিল, কিন্তু যখন ও সমানে হ্যান্ড ব্রেক দিয়ে দিয়ে আমাদের নিয়ে এসছে, অসাধারণ ওর মানে এত অল্প বয়সে একটা 21 বছরের ছেলের এত সুন্দর গাড়ি চালিয়ে আমাদের নিয়ে এসছে, হ্যাটস অফ। কিন্তু আমাদেরকে ভয় পেয়ে যাব বলে আমাদেরকে জানায়নি, কিন্তু জানাতে হলো একটা জায়গায় এসেই। সেবক কালীবাড়ির আগে যে ব্রিজটা, সেখানেই এসে হঠাৎ করেই পুলিশের যখন চেকিং দিচ্ছে তখনই ও জানিয়ে ফেললো পুলিশকে, তখনই আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দিল তারা পুলিশে। আবার আমরা গাড়ি চেঞ্জ করে অন্য গাড়ি করে আমরা আসলাম, যদিও কারোর কোনো ক্ষতি হয়নি। দেখুন এই ব্রিজটা আমাদেরকে নামিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখানে হেঁটে খানিকটা গিয়ে আবার একটা গাড়ি করে ফিরলাম। যাই হোক, মোদ্দা কথায় সবাই ভালোভাবে সুস্থভাবে খুব আনন্দ করে ফিরেছি, কারোর কোনো ক্ষতি হয়নি। ভালো লাগলে আমার ব্লগটা লাইক করবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।